لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. وقال رسول الله صلى الله عليه وسلم: سيأتي على الناس زمان لا يبقى من الإسلام إلا اسمه، ولا يبقى من القرآن إلا رسمه، ومساجدهم عامرة وهي خراب عن الهدى، أو كما قال عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত কাজকর্ম থেকে অবসর দিয়ে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ঘরে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন, শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। কোরআনে হাকিমের সূরাতুল বাকারার দুইশো আট নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করা হয়েছে। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দা বান্দিদেরকে পরিপূর্ণভাবে মুসলমান হওয়ার জন্য নির্দেশ করেছেন। অনেকদিন পর্যন্ত আমাদের এই আয়াতের আলোচনা চলতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, হে ঈমানদার বান্দাগণ, যারা তোমরা ঈমানদার মুমিন, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে শামিল হয়ে যাও। সমস্ত জায়গায় যেন তোমার মুসলমানিত্বটাকে সামনে থাকে, তোমার প্রত্যেকটা আচরণে যেন তোমাকে মুসলমান মনে হয়, প্রত্যেকটা আচরণে যেন মুসলমান মনে হয়। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, সায়াতি আলান নাসি জামানুন লা ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমুহু।
তাই সায়াতি আলান নাসি জামানুন, অচিরেই মানুষের নিকটে, মানুষের কাছে এমন একটা সময় আসবে, মানুষের কাছে এমন একটা সময় আসবে, লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমু, ইসলাম নামমাত্র বাকি থাকবে, মানুষের মধ্যে মুসলমানিত্ব থাকবে শুধু নামে, বাস্তব চরিত্রে এবং আচরণে তাদের মধ্যে মুসলমানিত্ব খুঁজে পাওয়া যাবে না, নামে মুসলমান। ওয়ালা ইয়াবকা মিনাল কুরআন ইল্লা রাসমু, আর কোরআনে কারীম মানুষের মাঝে থাকবে প্রথাগত তেলাওয়াতের জন্য, কোরআন তেলাওয়াত করতে হয় সেইভাবে থাকবে, এর আর কোনো কাজ নেই। ওয়া মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুন আনিল হুদা, আল্লাহ নবী বলেন তাই মসজিদগুলো থাকবে অত্যন্ত সুসজ্জিত আলিশান মসজিদ, কিন্তু ওয়া হিয়া খারাবুন আনিল হুদা, সে মসজিদটা থাকবে তাকওয়া শূন্য। এই হাদিসের মধ্যে তিনটা বিষয় সামনে আসছে, খেয়াল করেন। একটা হলো একটা হলো মুসলমানিত্ব থাকবে শুধু নামমাত্র, নামে মুসলমান থাকবে। এখানে একটা বিষয়, আমরা যদি আমি যদি জিজ্ঞাসা করি তাহলে আমার সঙ্গে সবাই একমত হবেন। একটু বলেন যে আপনি আমি, আপনি আমি সবাই আমাদের মধ্যে কি পূর্ণাঙ্গ ইসলামের যাবতীয় বিধানগুলো কি আমরা ফলো করি?
না।
এই যে যাবতীয় বিধানগুলো আমি ফলো করি না, অথচ যেটা আমি ফলো করি না ওটা কি আমার করণীয় না?
করণীয়।
অবশ্যই করণীয়। যে বিষয় আমি পারতেছি না, আমার দুর্বলতা অক্ষমতা আছে, সে বিষয়টা তো আমার পালনীয় ছিল।
জি।
আর ইসলাম পালনের ক্ষেত্রটা কি? আল্লাহর হুকুম, নবীর তরিকা। ইসলাম এই দুইটার মধ্যেই আল্লাহর হুকুম, নবীর তরিকা, ব্যাস, একদম খুব সংক্ষেপে। হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর। তা ইসলাম মানতে হয় কিভাবে? হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে যাচ্ছেন, যাইতে যাইতে হঠাৎ এক জায়গায় এরকম মাথা নিচু করেছে, মানে সামনে আপনি চলতেছেন, হঠাৎ করে যদি দেখেন কোনো বাঁশের কুঞ্চি বা কোনো গাছের ডাল রাস্তার উপরে ঝুঁকে থাকে, তখন স্বাভাবিকভাবে ওখানে মাথা নিচু হয়ে যায়। কি বলেন, যায় না? এখন মাথা নিচু করে দিছে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করতেছে যে হুজুর আপনি মাথা এরকম করে ঝুঁকে গেলেন কেন? হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বলেন যে আমি দেখেছিলাম দেখেছিলাম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখান থেকে যাওয়ার সময় উনি এরকম করে মাথা ঝুঁকাই গেছিলেন। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ নবী মাথা ঝুঁকাই গেছিলেন, তার কারণ হলো এখানে একটা বাবলা গাছ ছিল, এই বাবলা গাছের ডালটা রাস্তার উপরে ঝুঁকেছিল, সেই কারণে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা ঝুঁকাই গেছে। এটা স্বাভাবিক একটা বিষয় ছিল। আল্লাহ নবী ঝুঁকাইছেন এইটা আমি দেখেছি, কি কারণে ঝুঁকাইছেন এটা তো আমার দেখার প্রয়োজন না, আমার নবী ঝুঁকাইছে আমাকেও ঝুঁকাইতে হবে। এটা হলো রসুলের অনুসরণ বলা হয় এটা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, শামাইলে তিরমিজির মধ্যে হাদিস আসছে, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করতেছেন? ঘোড়ার পিঠে উঠছে। তা ঘোড়ার যে পা দানি রিকাব, যেখানে পা দিয়ে উঠতে হয়, আমরা তো মনে করেন যে ঘোড়ায় চড়াতে চড়া আমরা অভ্যস্ত। এখন ওই ঘোড়ার উপরে যখন উনি পা দিয়ে উঠতেছেন, সুবহানাল্লাহ, এরপরে আরেকবার পাও দিয়ে বলতে আলহামদুলিল্লাহ, সোজা হয়ে বসে তারপরে বলতেছে আল্লাহু আকবার। এইটা বলে আসমানের দিক তাকায় হেসে দিছে। এরপরে যে উনি একটা দোয়া করতেছেন, সে দোয়ার শেষ অংশ হলো লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা, গুনাহ মাফ করার ক্ষমতা তুমি ছাড়া আর কারো নাই। এই দোয়া করে উনি আসমানের দিকে তাকায় হাসছেন, এরপরে যে ঘোড়া চালায় চলে গেছে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করতেছেন যে আমিরুল মুমিনিন, আপনি ঘোড়ার উপরে উঠে এই আসমানের দিক তাকায় হাসলেন কেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছেন, বাইরে আমি আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি, সর্বপ্রথম পা দানিতে পা দিয়ে তিনি বলতেন সুবহানাল্লাহ, তারপরে আরেকবার একটু উঠে তারপরে বলতেন আলহামদুলিল্লাহ, ঘোড়ার পিঠের উপরে সোজা হয়ে বসে তিনি বলতেন আল্লাহু আকবার। এরপরে গিয়ে এই দোয়া পড়তেন, দোয়া পড়ার পরে আসমানের দিকে তাকায় তিনি মিসকি আসতেন, এটা আমি দেখেছি, যার কারণে আমিও আসমানের দিক তাকায় মিসকি আসি। বলেন সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমি আমার নবীকে জিজ্ঞাসা করেছিলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসমানের দিকে তাকায় মিসকি আসার কারণ কি? আমার নবী আমাকে বলেছিলেন, ও আলী, মানুষ যখন বলে লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা, ওগো আসমানের মালিক, তুমি ছাড়া গুনাহ মাফ করার কেউই নাই, তুমি ছাড়া কেউই গুনাহ মাফ করতে পারে না। আর সে আজিমের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন এত বেশি পরিমাণে খুশি হয়ে যান, তাই সেই খুশিটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পান, তাই তিনি মিসকি আসেন। তাই আমি দেখি আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত খুশি হয়ে যান যখন বান্দা বলে, মাবুদ গো, তুমি ছাড়া গুনাহ মাফ করার আর কেউ নাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আমার নবীকে আমি দেখেছি এরকম মিসকি আসছে, যার কারণে আমিও এরকম ভাবে মিসকি এসেছি। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা পাওয়া যায়, মজলিস এরকম মসজিদের মধ্যে একটা সমাবেশ চলতেছে, আলোচনা চলতেছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে নসিহত করতেছেন। এমন সময় উনি হঠাৎ বলে ফেলাইছে, ইজলিসু, এ তোমরা সবাই বসো। এই যে তোমরা সবাই বসো, এই নির্দেশ আসার সঙ্গে সঙ্গে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদের কানে এই নির্দেশ যখনই পৌঁছেছে তখন তিনি সেই জায়গায় যেখানে ছিলেন সেখানেই বসে গেছে। এখন সে বসার জায়গাটা কোথায়? বসার জায়গাটা হলো এক পা ঘরের মধ্যে আর এক পা হলো ঘরের বাইরে, ওই মাঝখানে চৌকাঠের উপর উনি বসে গেছে। সুবহানাল্লাহ বলেন। রসুলের নির্দেশ পালন করা এটা কেমন, কিভাবে করতে হয়? ওই জায়গায় এইভাবে বসে গেছে, এই আব্দুল্লাহ কি ব্যাপার, তোমার সমস্যা কি, ওইভাবে বসছো কেন, এদিকে আগে আছে। তখন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার নির্দেশ আমার কানে ওই সময় পৌঁছেছে যখন আমি ওই অবস্থায় ছিলাম। আমি যে অবস্থায় থাকার, যেরকম থাকা অবস্থায় নির্দেশ পৌঁছেছে, আমি এই নির্দেশ পালন করতে, তামিল করতে আমি আর এক সেকেন্ড দেরি করি নাই, সেখানে আমি বসে পড়েছি, যার কারণে আমার বসার এই অবস্থা। সাহাবায়ে কেরাম স্বাভাবিকভাবেই নিজে ছোট থেকে আরেকজন বড় মানুষের সমালোচনা করা অনেক সহজ। হ্যাঁ, এটাই করলো কেন, এটাই না করলে এইভাবে করলে ভালো হতো, এটাই করতে হতো। কিন্তু যার সমালোচনা করতেছেন না আপনি চায়ের কাপ হাতে নিয়ে, ওই লোকের কাছাকাছি হওয়াও কিন্তু অনেক কঠিন। কথা কয় না, তার কাছাকাছি হওয়া অনেক কঠিন। তার জায়গায় বসলে আপনি বুঝতে পারতেন সাহাবায়ে কেরাম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ অনুকরণ কিভাবে করেছেন। এটা হলো তার কিছু নমুনা, তিনটা নমুনা দিলাম এখানে। লা ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমু, এমন একটা জামানা আসবে শুধুমাত্র তুমি নামমাত্র মুসলমান, কিন্তু তোমার কাজে কর্মে চরিত্রে আদর্শে মুসলমানিত্ব থাকবে না। কত দিক দেখাবো, যত দিকে আপনি তাকাবেন তত দিকেই সমস্যা, যত দিকে আপনি তাকাবেন তত দিকেই সমস্যা। ওয়ালা ইয়াবকা মিনাল কুরআন ইল্লা রাসমু, আল্লাহ নবী বলেন তাই এমন একটা জামানা আসবে যেই জামানায় কোরআনটা থাকবে শুধুমাত্র রসমি ভাবে, প্রথাগত তেলাওয়াতের জন্য কোরআন থাকবে, আর কোনো কিছু থাকবে না, কোরআনের কোনো কিছুই থাকবে না। ও মুসলমান, একটু ভালো করে লক্ষ্য করে দেখেন বাজার, ভালো করে লক্ষ্য করেন, একটা লোক সুদ খায়, আছে না? কথা কয় না, সুদখোর নাই সমাজে? সুদখোর, ঘুষখোর, দুর্নীতিবাজ, চাঁদাবাজ এগুলো সমাজের মধ্যে আছে। এখন এই কোরআনে কারীম একটা লোক একটা নতুন ঘর বানাইছে, ঘর উদ্বোধন করবে, ওদের পাঁচটা ছেলে দেওয়া যায়, একটা খতম বলাতাম। আচ্ছা, কি জন্য আমি নতুন একটা ঘর বানাইছি?
এরপর সেই ঘরে নতুন ঘর উদ্বোধন হবে, ছাত্ররা যে কোরআন শরীফ পড়ে আসলো, হুজুর আমি বাজারে নতুন একটা দোকান দিছি, ওইখানে একটু একটা খতম দিতাম। শবে বরাতে রমজান মাসে আমি তিন খতম দিছি, পাঁচ খতম দিছি। এ কোরআনে কারিম আল্লাহ পাক যতগুলো কারণে দুনিয়ায় পাঠাইছেন তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ কারণ হলো কোরআন তেলাওয়াত করা। কোরআনের তেলাওয়াত এটা অনেক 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 বড় ইবাদত। বাজান, একদম বাস্তব, একদম সত্য কথা। বাড়ি উদ্বোধন করা, দোকান উদ্বোধন করা, গেট উদ্বোধন করা, ব্যবসা প্রতিষ্ঠান উদ্বোধন করার জন্য কিন্তু কোরআনে কারিম আল্লাহ দুনিয়ায় পাঠান নাই।
না।
এই কোরআনের দ্বারাই সমাজ গঠনের জন্য, এই কোরআনের দ্বারাই জাতি গঠনের জন্য একটা সুস্থ আদর্শ, একটা নীতিবান মানুষ তৈরি করার জন্য আল্লাহ পাক কোরআনে কারিম দুনিয়ার মধ্যে বানাইছে। আর আমরা এটাকে ধরে নিয়েছি কি, ওটা কোরআনে কারিম মসজিদের মেম্বারের উপরে থাকবে, হঠাৎ কোনো কারণবশত মসজিদে আগে চলে আসছে, সুন্নাত চার রাকাত দুই রাকাত পড়ে কোরআনে কারিম নিয়ে এখানে বসে তেলাওয়াত করবে। এই কোরআনে কারিম শুধু এই জায়গায় এখানে এইভাবে তেলাওয়াত করতে হবে, এতটুকুই গাছের কাজ, আর কোনো কাজকর্ম নাই। একটু মন খুলে মুসলমানদের তাগিদে এই কোরআনে কারিমকে আল্লাহ পাক শুধুমাত্র এইটুকুর জন্য নাযিল করেছেন, শুধুমাত্র এটুকুর জন্য নাযিল করেন নাই। তোমরা বুঝতে পারবা না যে কোরআনে কারিম আমি আল্লাহ পাক কি জন্য নাযিল করেছি, এর মধ্যে কি আছে, আমি এটা দিয়ে তোমাদের কাছে কি চাই, এটা তোমরা বুঝতে পারবা না। তাই যার কারণে অবিকল মানুষ রূপী অবিকল একটা কোরআনে কারিম আমি আল্লাহ পাক তোমাদের সামনে দিয়ে দিছি। বলেন সুবহানাল্লাহ। সে মানুষ রূপী অবিকল কোরআনে কারিম তিনি হলেন আমার আপনার নবী আকায়েদে নামদার তাজদারে মদিনা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই উনার পুরো জিন্দেগীর মধ্যে তুমি দেখবা একদম শুরু থেকে বিসমিল্লাহ থেকে সূরা নাসের সিন পর্যন্ত, কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত, উনার মাথার থেকে পা পর্যন্ত সমস্ত জায়গায় এই কোরআনে কারিমের বাস্তব আমল ওনার মধ্যে দেখতে পাবা। এই জন্য তুমি কোরআন বোঝো না, কিন্তু তাকে দেখো, তুমি কোরআন বোঝো না, সাহাবায়ে কেরামকে দেখো, যেভাবে তারা করেছেন ওইভাবে আমল করো। বা এটাই দেখবা যে পরিপূর্ণ কোরআন এবং কোরআনের যে রসমি তেলাওয়াত তোমরা মনে করো যে স্বাভাবিকভাবে শুধু তেলাওয়াত করলেই হয়ে যায়, আসলে কিন্তু কোরআনে কারিম শুধু তেলাওয়াতের জন্য না। কোরআনে কারিম তেলাওয়াত করা, কোরআনে কারিম শিক্ষা করা, কোরআন কারিম বোঝা, কোরআনের উপরে আমল করা এবং কোরআনের অনুযায়ী সমাজ গড়া, তো এটা হলো কোরআনের মূল মাকসাদ এবং টার্গেট। অধিকাংশ মুসলমানদের মধ্যে অধিকাংশ কিন্তু এই জিনিসটা কি করে না, মানে ভালোভাবে নেয় না।
ভালোভাবে নেয় না কেন? কোরআনে কারীম মসজিদের মধ্যে সীমাবদ্ধ থাকবে, যেটা এতদিন পর্যন্ত বুঝে আইছে। এটা যদি বাহিরে আসে, এইটা যদি বাহিরে আসে তাহলে অনেক কিছু বন্ধ হয়ে যায়। কথা কয় না? এটা যদি বাহিরে আসে এবং বাস্তব সমাজ যদি এর দ্বারা গঠিত হয়, তাহলে এর দ্বারা অনেক রকমের সমস্যা আছে। কত রকমের সমস্যা যে আছে এখানে, তা সে সমস্যার কোনো শেষ নেই। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণাঢ্যময় জীবন হলো এগারো বছরের রাষ্ট্র পরিচালনার যে জীবন। হযরত ওমর ইবনুল খাত্তাব তেষট্টি বছর তেষট্টি বছর বয়সে ইন্তেকাল করেছিলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই তেষট্টি বছরের মধ্যে এগারোটা বছর ছিল, দশ বছর আট মাস বা ছয় মাস, সাত মাস, নয় মাস, বিভিন্ন রকমের বর্ণনা পাওয়া যায়, মানে দশ বছরের বেশি, তাহলে এগারো বছর। তো এই যে সময়টা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পালন করতেছেন, তা এখানে কি রকম হয়েছে? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে বসে হিসাব করতেছেন, দৈনন্দিন কাজের সর্বশেষ অফিস করার পরে উনি হিসাব করতেছেন। তা ওমরের মতো জাতীয় নেতা, ওনার খলিফা মুসলিম জাহানের প্রেসিডেন্ট, তেইশ লক্ষ সাঁইত্রিশ হাজার বর্গ মাইলের মালিক, তো ওমর ইবনুল খাত্তাবের একজন পিএস আছে না? আপনারা কি আছেন আমার সঙ্গে? হ্যাঁ থাকেন। ওমর ইবনুল খাত্তাবের একজন পিএ আছে। এখন পিএ উনি এসে বলতেছে, হুজুর তা তুমি এখনো যাওনি? আপনি অফিসে আছেন, আমি যাই কিভাবে? তা আমি যেটা এখন আছি এটার জন্য তো তোমার দায়িত্ব না, তোমার যে টাইম তুমি সে টাইম মতো চলে যাবা, আমি আমার কাজ শেষ করে তারপরে আসতেছি। এখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বসে হিসাব করতেছে, এর মধ্যে ওনার খুব কাছের এক বন্ধু ফ্রেন্ড একজন আসছে। এখন এসে সালাম কালামের পরে কথা বলবে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যে সামনে যে বাতি চিরাগ আলো জ্বলতেছে, ওই আলোটা নিভে দিয়ে তারপরে বলতেছে, আ বলেন এখন কেমন আছেন কি দেখি। তখন বন্ধু যার করোনায় মনে দুঃখ পাইছে, খুব দুঃখিত হয়েছে, এতক্ষণ পর্যন্ত আলো জ্বলতেছে, আমি আসলাম, কথা শুরু করলাম, তুমি লাইট বন্ধ করে দিয়ে আমাকে বলতেছো আচ্ছা বলো তাহলে কেমন আছো কি দেখি, এইটা কেন করলে তুমি? আমার আশাটা তুমি অপছন্দ করেছো, আমার আশা তোমার পছন্দ হয় নাই। হযরত ওমর ইবনুল খাত্তাব ডাক দিয়ে বলতেছেন, বন্ধু এতক্ষণ পর্যন্ত রাষ্ট্রের তেল পোড়ায় রাষ্ট্রের হিসাব নিকাশ করতেছিলাম, আর এখন তোমার সঙ্গে আমার যে কথাবার্তাগুলো হবে, এই কথাবার্তাগুলো হবে একান্ত ব্যক্তিগত কথা, আর আমার এই ব্যক্তিগত প্রয়োজনে রাষ্ট্রের তেল পোড়ানো আমার জন্য বৈধ না।
এটা হলো উমর ইবনুল খাত্তাব। আমার ব্যক্তিগত কাজে আমি রাষ্ট্রের তেল পোড়াবো কেন? এই জন্য বাতি বন্ধ করা থাকবে, তোমার যতক্ষণ আমার সঙ্গে গল্প করতে মনে চায় ততক্ষণ পর্যন্ত গল্প করতে পারো, কোনো সমস্যা নাই। বাজান, বাস্তবতা হলো গোটা দুনিয়ায় মাত্র চোদ্দশো বছরে, এত অল্প সময়ে, এত অল্প সময়ে চোদ্দশো বছরে গোটা দুনিয়াব্যাপী ইসলামের প্রচার প্রসার, এটা শুধুমাত্র কেবলমাত্র শুধুমাত্র কেবলমাত্র এই আদর্শের কারণে, এই নীতির কারণে, নৈতিকতার কারণে আল্লাহ পাক ছড়াই দিয়েছে। এটা কিন্তু তরবারি দ্বারা বিজয় করা সম্ভব ছিল না, আদৌ ছিল না, এবং তরবারি দ্বারা কোনোদিন বিজয় হয় না। যদি তরবারি দ্বারা বিজয় হইত তাহলে বিগত যে দিনগুলো ছিল ওই দিনগুলো মানুষ খুশি থাকত। আরে কম, আমাদেরও বছর খানি আগে যে অবস্থায় আমরা ছিলাম ওই অবস্থায় মানুষ খুশি থাকতো। তাইলে যদি জোর জুলুম করে কোনো কিছু করা যেত, নীতি এবং আদর্শ এর উপরে আর কোনো অস্ত্র হইতে পারে না। এটাই সব থেকে বড় অস্ত্র মানুষকে বশীভূত করা। বাস্তব হুদাইবিয়া সন্ধি আপনারা জানেন অনেকেই, এই হুদাইবিয়া সন্ধির সময় যে চুক্তিগুলো হয়েছিল, সমস্ত চুক্তিগুলো হয়েছে মুসলমানের বিপক্ষে, সমস্ত চুক্তিগুলো হয়েছে মুসলমানের বিপক্ষে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা একটু মেজাজি মানুষ ছিলেন, উনি গিয়ে আল্লাহ রাসূলের কাছে সরাসরি জিজ্ঞাসা করে ফেলাইছে, আসলে কি আপনি সত্য নবী? চিন্তা করতে পারেন হুজুর, আমরা যে লাইনের উপরে আছি, আমরা যে ধর্মের উপরে আছি, এটা সঠিক? আল্লাহ নবী মুস্কি হাসি দিয়ে বলতেছেন, তোমার সন্দেহ আছে? উমর ইবনুল খাত্তাব বলতেছে, সন্দেহ না হলো, এত কিছু আমরা এখন মেনে নেবো কি কারণে? দশ হাজার আমাদের বাহিনী, আমরা যদি একবার আপনি খালি বলেন দশ, সামনে সবগুলো তো ফেরেজির মতো ছিলে ফেলতে পারে, আরে আমাদের বিরুদ্ধে শর্তগুলো কেন মেনে নিতে হবে? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ঠান্ডা মেজাজে এবং অত্যন্ত জ্ঞানী ওমরের পিঠে হাত বুলাই বলতেছে, ভাই ওমর ঠান্ডা থাকো, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করতেছেন এটার মধ্যেই কল্যাণ। ধরে বলেন সুবহানাল্লাহ, এটার মধ্যেই কল্যাণ, চুপচাপ থাকো।